আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমি অনেকদিন পরে মোটর ব্লগিং করতে বের হলাম। অনেকদিন হইলো আসলে মোটর ব্লগ করা হচ্ছিল না, নানান ধরনের ঝামেলা কারণে। যাই হোক, আজকে এখন যাচ্ছি হচ্ছে মিরপুর দশ নম্বরে। সো আজকে হচ্ছে ফ্রাইডে, এখন আছি দিয়াবাড়িতে, ঘড়িতে বাজে পাঁচটা চুয়ান্ন। সো ফ্রাইডের কারণে হচ্ছে দিয়াবাড়িতে দেখতেই পাচ্ছেন পুরো জমজমাট। এখন যাচ্ছি হচ্ছে মিরপুর দশ নম্বরে। দশ নম্বরে কিছু কাজ আছে। ফার্স্টে হচ্ছে আমার বাইকের ইঞ্জিন অয়েল কিনবো। আমার ইঞ্জিন অয়েল প্রায় এটা দিয়ে সতেরোশো, এই যে সতেরোশো কিলো চালানো হয়ে গেছে। সো এর মধ্যে হচ্ছে ঢাকা বগুড়া এবং বগুড়া টু ঢাকা একটা ট্যুর ছিল। সো নর্মালি হচ্ছে আমি দেড় হাজার কিলো চালাই, সেখানে সতেরোশো কিলো হয়ে গেছে। আসলে সময় পাচ্ছিলাম না ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার। যাই হোক, আজকে ইঞ্জিন অয়েল কিনবো। দেন হচ্ছে ইঞ্জিন অয়েল যে নাট আছে ওইটা খোলার জন্য যে আপনার রেঞ্জ লাগে ওইটা কিনবো, কারণ আমি নিজেই বাসায় চেঞ্জ করব। কারণ আসলে ইঞ্জিন অয়েল এখন প্রতি মাসে বা এক মাস পর পর চেঞ্জ করা লাগতেছে। সো বাইরে ওই মেকানিকের কাছে যে চেঞ্জ করা আমার কাছে প্যারা মনে হয়, বাসায় থাকলে নিজের সুবিধা মতো একটা সময় আমি চেঞ্জ করে ফেলতে পারবো। আর নিজের কাজ নিজে করাই আমার কাছে ভালো লাগে। আর হচ্ছে চেন সেট কিনবো বাইকের, পুরো চেন সেট, সামনে স্পকেট, পিছনে স্পকেট এবং চেন, পুরো সেট কিনবো। এটা এখন দাম কত নেয় আমি জানি না, এক জায়গায় বাইশশো, চব্বিশশো, ছাব্বিশশো টাকা পর্যন্ত দেখছি। সো যাই হোক, চলুন দেখি। তো দশ নম্বরে চলে আসছি। এই যে দেখুন, এইখানে সব বাইকের স্বর্গরাজ্য, সব বাইকের সব কিছু এখানে পাওয়া যায়। সো ফার্স্টে হচ্ছে আমার ইঞ্জিন অয়েলটা নিয়ে নিতে হবে। তো চলুন ইঞ্জিন অয়েলটা কিনে ফেলি। সো ফার্স্টে ইঞ্জিন অয়েলটা নিয়ে নিই। তো চলুন। ভাইয়া, মতুলের টোয়েন্টি ডাব্লু ফিফটি হবে না?
মিনারেলটা
না টেকনো সিনথেটিক?
দেখতেছেন যে
হ্যাঁ, তাহলে কই পাইতাম। ওটা কি আপনাদের কাছে আসবে না ভাই? আসবে না আর?
আসবে, একটু সময় লাগবে।
এ তো পাওয়া যায় না সব জায়গায়, আপনাদের এখান থেকেই নিতাম।
নাই।
হ্যাঁ, এখানে আর কোথায় পাওয়া যেতে পারে?
সামনে ইরমা মোটরসে দেখতে পারেন, পাইতে পারেন।
কি মোটরস?
ইরমা, ইরমা, ইরমা মোটর।
ইর ইরমা। সো মতুলের এটা পাওয়া যায় না, এই এক সমস্যা। তো চলুন ইরমা মোটরসে দেখি পাই কি না। ফালতু একটা গ্রেড টোয়েন্টি ডাব্লু ফিফটি কোথাও পাওয়া যায় না। আরে গ্যাঞ্জাম লাগায় রাখছে এখানে, বাইক পার্ক করারও জায়গা নেই দেখি। ফ্রাইডে তো অবস্থা খারাপ। আমার দশ নম্বরের কাজ শেষ। এত গ্যাঞ্জাম, ক্যামেরা চালুই করতে পারি না ওইভাবে, রাস্তা ভালো না, তারপরে এত গাড়ি, আজকে শুক্রবার, পুরা পার্কিং করার কোথাও জায়গা নাই। এই দেখেন উল্টা আসতেছে লাইট জ্বালায়, তো খারাপ এই অটোওয়ালারা। তো যাই হোক, হচ্ছে আমি চেন স্পকেট কিনে ফেলছি চব্বিশশো টাকা দিয়ে। দেন হচ্ছে ইঞ্জিন অয়েল কিনলাম সাতশো টাকা দিয়ে। আরেকটা জিনিস খুঁজলাম, ইঞ্জিনের নাট খোলার যে টুলটা, ওইটা পাইলাম না কোথাও। দশ নম্বরে কোনো হার্ডওয়্যারের দোকানই পাইলাম না আমি খুঁজে। সো ওইটা কিনতে পারি নাই, সো অন্য একদিন কিনবো হয়তো। সো এখন হচ্ছে আমার গন্তব্যে চলে যাচ্ছি। সো টোটাল হচ্ছে আমার চব্বিশশো সাতশো একত্রিশশো টাকা গেছে, আরও যাবে। সো বাইকের পিছনে এত খরচ হচ্ছে, মাথা নষ্ট। বাইকে হাত দিলে চার পাঁচ হাজার টাকা নাই। এখন এগুলো লাগাইতে আবার যদি একটা জেনারেল সার্ভিস দেই, টোটাল চার হাজার টাকা যাবে। সো হিউজ খরচ বাইকে। যদিও আমার বাইকে মোটামুটি খরচ কম, কারণ তিরিশ হাজার কিলোতে আমি চেন কিট চেঞ্জ করতেছি। সো অনেকেই বিশ হাজার কিলোতেও চেঞ্জ করে। সো এদিক দিয়ে অনেক দিনই গেল, ভালোই সাপোর্ট দিছে। একদমই মনে করেন দাঁত ক্ষয় হয়ে গেছে, আপনারা দেখলে হাসবেন। সো আমি হয়তো অন্য একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যখন চেঞ্জ করব। একদমই ক্ষয় হয়ে গেছে। সো খুবই রিস্ক হয়ে যাচ্ছে চালানো, তারপরও চালাচ্ছি, সময় পাই না ওইভাবে। দেখুন কত মানে তাড়াহুড়ো করে জিনিসগুলো কিনলাম, এখন সারাদিন যাবে বাইকের পিছনে এগুলো লাগাইতে, মানে হিউজ টাইম ওয়েস্ট হয় বাইকের পিছনে কাজ করাইতে গেলে। তো যাই হোক, প্যারা নাই, আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে হয়তো বা বাইকের এগুলো লাগাবো, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং কোথায় থেকে লাগাই ওইটাও দেখাবো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।